Permutation মানে হচ্ছে সাজানো বা বিন্যাস করা। সাজানো বা বিন্যাস বলতে বোঝায় আমার এই তিনটি বল রেড, হোয়াইট, ইয়েলো। আমি যদি এটাকে নতুনভাবে সাজাতে চাই, প্রথমত আমি যেভাবে আছে এভাবে রাখতে পারি। Number one red, white, yellow. রেডটাকে সামনে রেখে হোয়াইটটাকে পিছনে এবং ইয়েলোটাকে সামনে নিয়ে যায়, তাহলে নতুন একটা অ্যারেঞ্জ হচ্ছে। তাহলে আমার নতুন অ্যারেঞ্জ হচ্ছে number two red, yellow, white. ইয়েলোটাকে যদি সামনে নিয়ে আসি আমরা হবে yellow, red, white, yellow, white, red. আমি যদি হোয়াইটটাকে সামনে নিয়ে যাই, white, red, yellow, white, yellow, red. এই তিনটি কালারের বল দিয়ে এই ছয়টি অ্যারেঞ্জের বাইরে নতুন করে অ্যারেঞ্জ করা সম্ভব না। এই যে আমি তিনটি কালারের বলকে টোটাল ছয় ভাবে সাজাতে পারলাম, এটাকে আমরা সূত্র ব্যবহার করে বের করতে পারি। যেমন আমাকে যদি প্রশ্ন করা হয় যে তিনটি কালারের তিনটি বল ছিল কতভাবে সাজানো যায়, এক নম্বরের প্রশ্ন আমি বের করব কালার কয়টি ছিল, তিনটি। আমি জাস্ট বের করব থ্রি ফ্যাক্টর। থ্রি ফ্যাক্টরের আনসার হয় অ্যাকচুয়ালি এইভাবে three into two into one then six. আমরা এইভাবে বের করতে পারি, আবার এইভাবে সাজিয়েও লিখতে পারি। পুরো ধারণাটা স্পষ্ট করার জন্য অ্যাকচুয়ালি এখানে আমি সাজিয়ে লিখেছি, জাস্ট দেখার জন্য যে সাজিয়ে লিখলে টোটালি কয়টা করা সম্ভব। আমি যদি তিনটি কালারকে থ্রি ফ্যাক্টর দিয়ে দিই, দেন আমার অ্যারেঞ্জমেন্ট হয়ে যাচ্ছে সিক্স। ক্যালকুলেটরের ফ্যাক্টর বাটন ইউজ করে আনসার বের করা যায়। প্রথমে আমি থ্রি চাপবো, তারপর শিফট চাপবো। আমাদের ক্যালকুলেটর একটা বাটন আছে এক্স ফ্যাক্টোরিয়াল, দেন আমি থ্রি চেপে শিফট চেপে এক্স ফ্যাক্টোরিয়াল বাটনে চাপলে আমার ক্যালকুলেটরে টোটালি টাইপ আসবে এরকম, থ্রির পাশে একটা ফ্যাক্টর চলে আসবে। আমি আবার বলছি, ক্যালকুলেটরে আমরা চাপতে পারি three shift X factorial, then calculator আমাকে দেখাবে থ্রি পাশে একটা ফ্যাক্টোরিয়াল চিহ্ন চলে আসবে। দেন আমি যদি ইকুয়াল টু চাপি আনসার চলে আসবে সিক্স। আমরা চাইলে এইভাবে ক্যালকুলেটর ব্যবহার করে আনসারটা বের করে নিয়ে আসতে পারি, অথবা ম্যানুয়ালি এইভাবে আনসারটা বের করতে পারি থ্রি টু ওয়ান। এই তিনটি কালারের আমাকে যদি বলে তিনটি কালারকে কয়ভাবে সাজানো যায়, থ্রি ফ্যাক্টোরিয়াল। যদি ছয়টি কালারকে বলে কতভাবে সাজানো যায়, সিক্স ফ্যাক্টোরিয়াল। ভার্সিটি কোশ্চেনে তিন ধরনের প্রশ্ন আমরা পেয়েছি। কালার কোশ্চেন হতে পারে, দেন ডিজিট বা সংখ্যার কোশ্চেন হতে পারে, দেন শব্দ বা বর্ণ দিয়ে কোশ্চেন হতে পারে। আমি আমার এই ধারাবাহিক ভিডিও লেকচার সিরিজে প্রতিটি ক্যাটাগরির একটি করে গাণিতিক সমস্যার সমাধান করব।